কার্তিক বাবু, কালিয়াগঞ্জ পৌরসভার ভোটে আপনার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে লড়াই, সেখান থেকে একবারে একটা লোকসভা কেন্দ্রের লড়াই, এই যে মানে জাম্প, এর অভিজ্ঞতাটা এতদিনে কি লাগলো, কেমন লাগলো?
জাম্প
এই যে প্রচার করলেন বিভিন্ন এলাকায় সকাল থেকে রাত অবধি, ঠিক মতো ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, সেই অভিজ্ঞতাটা একটু আগে।
নমস্কার, আমার প্রিয় কালিয়াগঞ্জবাসী, তার সাথে উত্তর দিনাজপুরবাসী। প্রথমে আমি আপনাদের সবাইকে বয়োজ্যেষ্ঠদের নববর্ষের প্রণাম, ছোটদের শুভেচ্ছা। আমি আপনাদেরই ঘরের সন্তান এবং আমি আপনাদের কাছে বাংলা নববর্ষের প্রথম দিনে আশীর্বাদ চাইছি, যাতে আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আমাদের এই পিছিয়ে পড়া উত্তর দিনাজপুরের জন্য আপনাদের আশীর্বাদ নিয়ে আমাদের জেলাটাকে একটু এগিয়ে দিতে পারি।
এই যে এত ঘুরলেন, মানুষের কাছে কি ডিম্যান্ড এসছে আপনার কাছে? মানুষের কি ডিম্যান্ড এসছে বিভিন্ন জায়গা থেকে?
প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে
ও বল।
ছাত্র রাজনীতি থেকে শুরু করে পৌরসভা রাজনীতি, তারপরে লোকসভা নির্বাচনে দাঁড়ানো। লোকসভা নির্বাচনটা অনেক বড় ব্যাপার। প্রথম একটু চিন্তার মধ্যেই পড়ে গিয়েছিলাম, এত বড় এরিয়া, প্রায় সতেরোশো বুথের বেশি, প্রচুর গ্রাম রয়েছে, সাতটা বিধানসভা, বড় বড় বিধানসভা। যাচ্ছি, মানুষের সাথে মিশছি, যেভাবে মিশছি মানুষ আশ্বস্ত করছে, তাতে যে একটা কাজ করার উদ্দীপনা বা একটা সাহস, সেটা অনেক বেড়ে গিয়েছে।
বলছি, এই যে এতদিন ধরে ঘুরছেন বিভিন্ন জায়গায়, মানুষের কাছে কি ডিম্যান্ড উঠে এসছে আপনার কাছে? কি চাহিদা?
মানুষের কাছে অনেক কিছুই উঠে এসছে, কোথাও শিক্ষা, কোথাও স্বাস্থ্য, কোথাও কর্মসংস্থান, কোথাও যোগাযোগ ব্যবস্থা, এবং কোথাও হয়তো মানুষের কিছু দুঃখ বেদনার কথা। আমাদের এই এরিয়াতে আমাদের ভৌগোলিক মানচিত্র অনুযায়ী অনেক মানুষ অনেক অসুবিধার মধ্যে রয়েছেন, তারা সেই জায়গাটায় যাতে সেই সমস্যাটার সমাধান হয় সেই ডিমান্ডগুলো এসছে।
জেলাবাসী জেলা
এই সময় দাঁড়িয়ে কাকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
দেখুন, প্রতিদ্বন্দ্বী তো এই মুহূর্তে ভারতবর্ষে মোদিজির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ঠিক সেরকমই মোদি যে সুনামি এসছে ষোলো তারিখে আগামী দিন, তাতে আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে বলে আমার মনে হয় না।
জনতা জনার্দনের আশীর্বাদ পেলে কার্তিক পালের প্রথম কাজটা কি হবে?
আমাদের জেলায় অনেকগুলো সমস্যা রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা, এর সাথে বড় বড় কিছু রাধিকাপুর এক্সপোর্ট জোন থেকে শুরু করে ট্রেনেরও কিছু চাহিদা রয়েছে, সেগুলোকেই প্রথম প্রায়োরিটি দেব।
তার মধ্যে একটা
অবশ্যই স্বাস্থ্য আগে।
জেলাবাসীর একটা ডিম্যান্ড, যে বহুদিনের একটা ডিম্যান্ড যে জেলা একটা এইমস হাসপাতাল, যে সম্প্রতি প্রধানমন্ত্রী এসেও ধূপগুড়িতে জনসভাতেও তিনি একটা ইঙ্গিত দিয়েছেন যে উত্তরবঙ্গ হতে পারে। তো আগামী দিনে কি আপনার কি টার্গেট যে জেলাবাসীর জন্য একটা এই ধরনের একটা বড় কাজ এইমস মতন হাসপাতাল?
দেখুন, আমাদের কালিয়াগঞ্জের সুসন্তান, আমাদের গর্ব, আমাদের প্রিয়দা, শ্রদ্ধেয় প্রিয়দা, উনি এইমস এর ধাঁচে হসপিটাল একটা আমাদের উত্তর দিনাজপুর জেলার জন্য স্যাংশন করেছিলেন। অথচ এই সরকার যেভাবে আমাদেরকে বঞ্চিত করে কল্যাণীতে নিয়ে গেল, তার জন্য আমরা বঞ্চিত। আমাদের লক্ষ্য থাকবে আগামী দিনে একটা বড় হসপিটাল, যাতে মানুষের পরিষেবার জন্য। মানে এখন যে হসপিটালগুলো রয়েছে সেগুলো তো রেফার হসপিটাল, বড় বিল্ডিং আছে, পরিষেবা নেই, ডাক্তার নেই। যেরকম আমাদের কালিয়াগঞ্জ অনেক দিন ধরে state general hospital, state general hospital যে একটা স্ট্রাকচার, একটা স্টাফ নার্স থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে এগুলোর কোনো ক্রাইটেরিয়াই মেনটেন নেই। ইভেন আসলে একটা ঠিকঠাক ইসিজি হয় না, অনেক দিন ধরে এক্স রে মেশিনটা বন্ধ হয়ে পড়ে আসে। তো সুতরাং লোগো দিয়ে কি হবে, আমাদের কাজ চাই এবং মানুষের পরিষেবা চাই।
অনেকে অনেকে বলছে যে ভিক্টর একটা প্রধান ফ্যাক্টর, কারণ ভিক্টর যত ভোট টানবে মাইনরিটি ভোট ততই আপনার প্লাস পয়েন্ট। এটা আপনি কি একমত?
গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, গণদেবতা ঠিকঠাক সঠিক সিদ্ধান্ত নিয়ে নেবে।
একটা অফবিট প্রশ্নে যাব, সেটা হচ্ছে এই সকাল থেকে সারাদিন প্রচার, রোদের এই যে উত্তাপ সেটা সহ্য করে, তো এই সময় কোন খাবারগুলো প্রেফার করছেন?
কোনো খাওয়ার প্রেফারের ব্যাপার নেই, যেখানে যাচ্ছি জনগণ আমাদের যারা আশীর্বাদ করে, কেউ শশামুড়ি দিচ্ছে, কেউ ডাল ভাত দিচ্ছে, কেউ লাল চা দিচ্ছে, খেয়ে নিচ্ছি, শরীর পুরো ফিট।
সকালে কি খেয়ে বেরোচ্ছেন?
লাল চা, সাদা মুড়ি।
প্রতিপক্ষ প্রার্থীদের মধ্যে কাকে আপনার প্রতিযোগী মনে হচ্ছে?
আমি তো বলেই দিলাম ষোলো তারিখে মোদি সুনামি আসছে, কে এখন প্রতিযোগী প্রতিযোগী হবে সেটার কোনো ব্যাপার নেই, মোদি সুনামি চলবে।
একটা কথা আপনি বারে বারে বিভিন্ন জায়গায় বলছেন তৃণমূল কংগ্রেসের সাথে লোক থাকবে, সব কিছু থাকবে, কিন্তু ভোট থাকবে না। এই ওভার কনফিডেন্সটা কিভাবে বুঝলেন?
একদমই ঠিক, মানুষ ভয়ে ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। মিছিল মিটিংয়ের লোক পাবেন, সাথে পাশে লোক পাবেন, কিন্তু বোতাম দাবানোর সময় মোদিজিকে ভোটটা দেবেন।
কারণ
এটাই তো মোদি সুনামি।
কোথাও বাধা পেয়েছেন বা কোথাও আপনার কর্মীদের কিছু বলা হয়েছে?
না না না, কোনো কিচ্ছু নেই। মানুষ যেখানে যাচ্ছি, যে এরিয়ায় যাচ্ছি, স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করছে।
দুদিন আগে কৃষ্ণ কল্যাণী কালিয়াগঞ্জে আসছিলেন, উনি বলেছিলেন যে মোদী সরকারের যেসব মানে প্রকল্প সব ভাওতা এক কথায়, কি বলবেন?
সেটা ভারতবর্ষের জনগণ দেখছে, পশ্চিমবাংলার জনগণ দেখছে, এবং যারা এইভাবে বলছে তারা আগে কিছুদিন আগেই মোদিজির গুণগান গেয়ে একটা জায়গায় এসেছিল। এর উত্তরটা জনগণ দিয়ে দেবে।
একটা প্রশ্ন, যত ভোট এগিয়ে আসছে দেখা যাচ্ছে বিজেপির কিন্তু সবসময় একটা চোরা মানে উগ্র হিন্দুত্ববাদ বা ধর্মীয় মেরুকরণের একটা অভিযোগ বড় হয়ে উঠে সমাজের সমস্ত স্তরে মানুষের কাছে কিন্তু এটা একটা বার্তা রয়েছে, আমরা সেটা অস্বীকার করি বা না করি। আপনার কি মনে হয় এই জায়গাটাকে আপনি কিভাবে ডিল করবেন?
জানো, মোদিজি সবার, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ, মোদিজি সবার।
একটা ব্যাপার হচ্ছে যে এই তৃণমূল কংগ্রেস প্রার্থী বলেন বা বাম কংগ্রেস জোট প্রার্থী, তারা বিভিন্ন জায়গায় বলছে যে সিএ যদি লাগু হয় তাহলে কারো চাকরি থাকবে না, কারো বসত বাড়ি থাকবে না, এই ধরনের নানান রকমের বিভ্রান্ত ছড়াচ্ছে তারা বিভিন্ন জায়গায়। এ ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন কারো নাগরিকত্ব যাবে না।
মহিলা ভোটারদের ক্যাপচার করার জন্য টিএমসি লক্ষ্মী ভান্ডারকে খুব প্রচারে নিয়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনারা কত দূর
দেখুন, সন্দেশখালীর মায়েরা দেখিয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের থেকে নিজেদের সম্মানটা কতটা দরকার।
প্রতিক্রিয়া?
ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকের পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা একদম পুরো সচেতন, তারা ঠিকঠাক জায়গায় ঠিক ডিসিশনটা নিয়ে নেবে।
তবে এটাও দেখা যাচ্ছে যে সন্দেশখালীর যে বিজেপি প্রার্থী তিনি নিজেই ওই প্রকল্পের
না, সে তো সরকারের প্রকল্পে যদি আপনি ক্রাইটেরিয়া থাকেন যে কেউ পেতে পারে, এটা নিয়ে তো কোনো সমস্যা নেই। সরকারের প্রকল্প তো কোনো পার্টি হিসাবে হয় না, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি, কারণ যে কোনো সরকার, রাজ্য হোক কেন্দ্র হোক, সেটা সবার সরকার।
লক্ষ্মীর ভান্ডারের সাবস্টিটিউট হিসাবে মোদী সরকার কিছু ভাবছে?
না, সেটা তো আমাদের যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন তারা বলেছেন ডবল ইঞ্জিন সরকার হলে সেই প্রকল্পটা একটা অন্য জায়গায় অন্য মাত্রায় পাবে। সেটা অলরেডি আমাদের রাজ্য প্রেসিডেন্ট এবং বিরোধী দলনেতা তারা এর আগেও অনেকবার জানিয়েছেন।
সেই প্রকল্পটাকে কেন অন্য কোনো বিকল্প কোনো প্রকল্প হয়?
তা সেটা কোনো প্রকল্প নেই, এখনও সেই প্রকল্পের নামও কোনো আসেনি, যখন আসবে তখন সেটা বলা যাবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.